তোমরা আমায় একটু সাহায্য করবে? তোমরা আমায় একটু সাহায্য করবে? কোন দিকে গেল বলো তো? ওই দিকে চলে গেছে না? বাবা আছে।
Hello everyone, welcome back to my channel. আশা করছি তোমরা ভীষণ ভালো আছো। পলিস ব্লগের আবার একটি নতুন ভিডিওতে তোমাদেরকে জানাই অনেক অনেক welcome. তো আজকে হচ্ছে আমাদের এখানে শীতলা পুজো ছিল, তো সেই উপলক্ষে এখানে পুজো হচ্ছে। তো এখানে দেখতে পাচ্ছ কত লোকজন, আর এই যে আমাদের কিউট রায়। আর এখানটায় চলো তোমাদেরকে ঠাকুরটাকে আর মন্দিরটাকে একটু ভালো করে ঘুরিয়ে দেখিয়ে নিই। এই যে দেখতে পাচ্ছ সাইডে শিবলিঙ্গ বসানো আছে, শিবরাত্রি হয় আগের বছর থেকে শুরু হয়েছে। আর এখানে দেখতে পাচ্ছ সমস্ত রকমের ডালাগুলো দেওয়া এখানটায়। আর এই যে আমাদের শীতলা মা, মনসা মা আছে, আর হচ্ছে গিয়ে ষষ্ঠী ঠাকুর, আর ওটা হচ্ছে গিয়ে বাবা পঞ্চানন। তো মন্দিরটা হয়েছে আমাদের তিন বছরের মতো সব হয়েছে আর কি। তো মোটামুটি ভালোভাবে পুজোটা হয়। তো চলো তোমাদেরকে সমস্তটাই শেয়ার করবো, তো ভিডিওটা কন্টিনিউ করবো। আশা করছি অনেকটাই ভালো লাগবে। তো অবশ্যই একটা লাইক করে দিও।
একটা রিকোয়েস্ট এসছে, এই মোবাইল তোলার ব্যাপারে দক্ষ পল্লবী, পল্লবী আসো প্লিজ।
বসে পড়ুন, যাতে পিছনের মানুষের সুবিধা হয়। বুবুনকে একটা কথা বলছি, বুবুন একটু মন দিয়ে শুনবে। মাথার উপরে ইলেকট্রিকের তার রয়েছে, মাইকের তার রয়েছে, সেখানে তার রয়েছে, একটু সাবধান, একটু দেখে ঘুরে বেড়াবেন। সুধাকর, সুধাকর দা, একটু ওখানে চলে যাও। ধনীদা, চলে আসো। ধনীদার সন্ধ্যা সবাইকে দেখার সুযোগ করে দিন। দর্শকদের বলবো আপনারা সবাইকে দেখার সুযোগ করে দিন, কারণ অনুষ্ঠান দোলনা পড়ানো শুরু হয়ে গেছে। যে সমস্ত মহিলা যারা পড়াবে বলে মানসিক করেছিলেন তাদের উদ্দেশ্যে ঘোষণা, আপনারা চলে আসুন, কেউ যেন বাকি না পড়ে, সবাই চলে আসুন। বারবার ঘোষণা করছি, একটা নির্দিষ্ট সময়ে।
কলস পেশা শিল্পা অলঙ্কৃত মা শীতলা শীতলেত্র জগৎ মাতা শীতলেত্র জগৎ। এই জয় গোসাই যে কইল মা রাধা কৃষ্ণ মিলা হইল ভোগা। হরি বল হরি বল।
নিয়ে যা মা তুই আরেকটি জিনিস, তোর যে যখন তুই যে সকল চতুর্দিকে ব্যাধিয়ে ছড়িয়ে রাখবি, সে যখন জননী জননী বলে চিৎকার করবে, সেই তখন নিজের পুত্র সন্তান কিভাবে ফিরিয়ে দিবি?
ব্লগে দেবো একটুখানি, আর কাল লাইটিং কিছু বোঝা যায়নি। কালকে
হ্যাঁ পিতা, হ্যাঁ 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 পিতা, দিন পিতা দিন, যখন কোন সন্তান আমার রোগের জ্বালায় মা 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 বলে কাঁদবে, আমি তাকে কেমন করে উদ্ধার করবো?
সব ছেলে, সবগুলোই ছেলে।
হ্যাঁ পিতা দিন, ওই ওই মা। তোমরা আমায় একটু সাহায্য করবে? তোমরা আমায় একটু সাহায্য করবে? কোন দিকে গেল বলো তো? ওই দিকে চলে গেছে না? বাবা আছে।
এই মুখ পোড়ামি থেকে এই পুরো মুখ পোড়ামি আমাদের পাড়ায় এসে আমাদের জাত তুলে কথা বলিস।
বেশ করেছি। ওরে তোর অল্প হয়েছে, আমার মনে হয় ধরে ধরে উড়ে গেছে একদম।
বলেছিলাম এই পাড়ায় এসে কাজ নেই।
থালা যেরকম লাড্ডুর মতো ঘোরাচ্ছে যেন সুতোর বের।
তো আমাদের এখানে পরের দিনকে ড্রয়িং কম্পিটিশান ছিল, তো দেখতে পাচ্ছি এখানে সবাই খুব মনোযোগ সহকারে ড্রয়িং করছে। তো আমার বোন হচ্ছে গিয়ে সেকেন্ড হয়েছিল। তো যেহেতু পরে এডিট করছি সেই জন্য বলতে পারলাম। তো চলো ভিডিওটা দেখতে থাকো।
অনন্যা মণ্ডলকে অনন্যা মণ্ডলকে আমরা অনুরোধ করছি সম্মানীয় তপেশ মণ্ডল মহাশয়কে উত্তরীয় এবং ব্যাচ পরিয়ে বরণ করবার জন্য। সঙ্গে আপনারা একটা বৃষ্টি তালি দেন সবাই মিলে। ধন্যবাদ সবাইকে। কাচারি কুলে মহাশয়কে বরণ করছে ব্যাচ এবং উত্তরীয় পরিয়ে বরণ করছে অনন্যা মণ্ডল সম্মানীয় সৈকত ভান্ডারী মহাশয়কে। সৈকত ভান্ডারী মহাশয়কে বরণ করছে অনন্যা। স্নিগ্ধা তৃতীয় স্থান অর্জন করেছে, বাড়ি নীলাম্বরপুর। একটা ছবি হোক। হ্যাঁ হ্যাঁ দ্বিতীয় প্রিয়াংশু মণ্ডলের হাতে পুরস্কার তুলে দেবেন সম্মানীয় তপেশ মণ্ডল মহাশয়। হ্যাঁ, একটা বিভাগ, একটা বিভাগ দিয়ে দাও। দ্বিতীয় প্রিয়াংশু মণ্ডল, নীলাম্বরপুর। এবারে শিশু বিভাগে প্রথম স্থান অর্জন করেছে, হাততালি কোথায়?
হাততালি।
সবাই মিলে হাততালি হোক। অঙ্কুশের হাতে পুরস্কার তুলে দিচ্ছেন সম্মানীয় তপেশ মণ্ডল। তৃতীয় স্থান অর্জনকারিণী শ্রীময়ী দাসের হাতে পুরস্কার তুলে দিচ্ছেন সম্মানীয় কাছে, তাকে পুরস্কৃত করবেন সম্মানীয় সুনীল কুমার দাস মহাশয়। অদ্রিজা সি, বুড়ুল। আচ্ছা, অদ্রিজার পরিবারের কাছে অনুরোধ করব, বুড়ুলে যেতে তো অনেকটা সময় লাগবে, আপনারা কিন্তু খাওয়া দাওয়া করে যাবেন, না খেলে আমরা কিন্তু ধন্য হতে পারবো না, ঠিক আছে?
এ অনন্যা একটু ধর না, ভিডিওটা করবো কত?
আমাদের কৃতার্থ করুন।
এ এমন করে কাজ
ধন্যবাদ। অদ্রিজা সি পুরস্কার, অন্বেষা সিকে পুরস্কৃত করবে সুখেন্দু শেখর কয়াল। অন্বেষা সি ক বিভাগে প্রথম স্থান অর্জনকারিণী অন্বেষা সিকে পুরস্কৃত করছেন বিচারক সৈকত ভান্ডারী।
ডুইং। কত আগে থেকে লাইন দিয়ে আছিস যাবে।
অঞ্জলি দাসকে পুরস্কৃত করছে সৈকত ভান্ডারী। জোরে একটা হাততালি হয়ে যাক সবাই মিলে। খ বিভাগের পদ্মশ্রী মন্ডল নীলাম্বরপুর পুরস্কৃত করছেন সম্মানীয় অসিত দাস মহাশয়। সম্মানীয় অসিত দাস মহাশয়। ক বিভাগের দ্বিতীয় স্থান অর্জনকারী অঞ্জলি মন্ডল নীলাম্বরপুর।
ধর না, কিছু দেখা যায় রে।
প্রত্যুষা সিংহের হাততালি হয়ে যাক সবাই মিলে। সুদূর বুড়ুল থেকে প্রত্যুষা সিংকে পুরস্কৃত করবেন মণিমোহন দাস মহাশয়। একটু সামনে আসবেন। হ্যাঁ, মণিমোহন দাস মহাশয় এখন প্রত্যুষা সিংকে পুরস্কৃত করছেন মণিমোহন দাস মহাশয়।
আমি ওই কালো ড্রেসটাও ওইটা দিদি ওর।
হাততালি সবাই মিলে। ধন্যবাদ সবাইকে। এবার আমরা বলেছিলাম।
তো আজকে আমাদের খিচুড়ি ভোগও ছিল। তো যাই হোক, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই করে জানিও। তো টাটা, দেখা হবে নতুন ভিডিওর সাথে।